দাবি আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
শিক্ষকদের বাড়ি ভাড়া।
মানতে হবে, মানতে হবে।
20% বাড়ি ভাড়া।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। শিক্ষকদের বাড়ি ভাড়া।
রাজনৈতিক ব্যস্ততার কারণে আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি। তিনি আজকে এই প্রোগ্রামটির কথা শুনে আধা ঘন্টা আগে তিনি আমাকে বলেছেন যে শিক্ষকদের নাকি আন্দোলন হচ্ছে, এটি কি বিষয়? আমি বলেছি, আপনি যদি কাছাকাছি থাকেন তাহলে চলে আসেন, শিক্ষকরা আছেন। তো উনি আমাকে বলেছেন, আমি আসবো, শিক্ষকদের সাথে অবশ্যই আমি কথা বলবো, তাদের দাবি, যে কোনো যৌক্তিক দাবির সাথে আমি একমত আছি সবসময়। আমাদের শিক্ষকদের মাত্র 20% বাড়ি ভাড়া ভাতা, যেটি সরকার ঘোষণা করেছেন, কিন্তু প্রজ্ঞাপন জারি না করে সরকার উল্টো প্রজ্ঞাপন জারি করেছেন, মাত্র 500 টাকা বাড়ি ভাড়া ভাতা বাড়িয়েছেন। বর্তমান বাড়ি ভাড়া ভাতা আমাদের মাত্র 1500 টাকা সরকার দিতে চাচ্ছেন, কিন্তু আমরা পাচ্ছি 1000 টাকা। আমাদের মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা।